যাদের মধ্যে হিংসা আছে, হিংসাটা আরো বড় করেন, কারণ এটা আপনাদের পারিবারিক শিক্ষা পরিবার থেকে আসে।
এতটুক জায়গার মধ্যে এত কিসের টাকা খরচ হয়ে গেছে।
এবার ইতির বিয়েকে তুচ্ছ করে কথা বললেন মিথিলা। মিথিলা বলেন, আমার বিয়েতে অনেক বড় প্লেসে অনুষ্ঠান করেছি, এক কোটি টাকা খরচ করে বিয়ে করেছি। ইতির মতো ছোট জায়গাতে অল্প কম খরচে বিয়ে করিনি।
কোটি টাকার বিয়েটাতে কোটি টাকার কিছু না, আমি বলি পঁচিশ ভরি গোল্ডের দাম আপনারা ক্যালকুলেশন করেন তো গোল্ড চিনেনি না। সত্যি কথা, এটা কোটি টাকার বিয়ে হয়েছে।
আরও বলেন, রাকিব অন্তরা ওদের দেখানোর জন্যই এত বড় অনুষ্ঠান করেছি। ইতি কেন, রাকিব অন্তরাও আমাদের মতো এত বড় অনুষ্ঠান করে এত বড় প্লেসে বিয়ে করতে পারবে না।
আমার জন্য বিয়ের প্রোগ্রাম করিনি, আমরা হচ্ছে আপনাদের দেখানোর জন্য করছি।
আসলে এখন যদি মনে হয় যে হ্যাঁ আমরা খারাপ কথা বলতেছি আপনাদেরকে, বা যদি মনে হয় যে আপনাদেরকে হার্ট করছি, এখন কিছু বলার নেই। টাকা ইনকাম করার মন মানসিকতা থাকতো, ফ্যামিলি মেম্বারদেরকেও ব্লগিং লাইফে নিয়ে আসতাম।
বাট একটা জিনিস হচ্ছে যে কি।